আজকের ভিডিও চা প্রেমীদের জন্য। আজ আমি বানিয়ে নিচ্ছি চায়ের রেসিপি। তার জন্যে কি কি লাগছে দেখে নাও। প্রথমে আমি 1 কাপ জল হালকা উষ্ণ বা গরম করে নিচ্ছি, যেটাতে আমি গুঁড়ো দুধ ব্যবহার করব ও এখানে গুঁড়ো দুধ গুলিয়ে নেব এই জলের মধ্যে। আমি এখানে 4 চামচ মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি এই কাপের আমি 2 কাপ চা করার জন্যে। এইবার এই দুধটাকে একটা সাইডে রেখে দেব, নিয়ে এই সসপ্যানটা নিয়ে নেব। তার আগে বলে দিচ্ছি, আমি কিছুটা পরিমাণ আদা, এলাচ, লবঙ্গ ও দারচিনি একসাথে থেতলে নিয়েছি। এইবার পরিমাণ মতো চিনি ও চা পাতা দিয়ে দেব। আমি এখানে 2 কাপের জন্যে 2 টেবিল স্পুন চা পাতা ও চিনি ব্যবহার করেছি 1.5 চামচ। যারা বেশি মিষ্টি খাও তারা বেশি চিনি অ্যাড করতে পারো এর সাথে। এইভাবে আমি লাল করে কালার করে নেব। চিনিটা যতক্ষণ না পর্যন্ত কালার আসছে ততক্ষণ এইভাবে হালকা আঁচে চায়ের সাথে চিনিকে ভালো করে পাক করে নিচ্ছি।
আচ্ছা,
2 কাপ চায়ের জন্যে আমি এখানে 1.5 কাপ মতো জল ব্যবহার করলাম, আর 1 কাপ গুলে রাখা দুধ আছে যেটা ব্যবহার করব। যাই হোক, এইভাবে আমি 5 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। এবার থেতলে নেওয়া আদা, লবঙ্গ, এলাচ সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার 5 মিনিট ফুটিয়ে নেব। আর ততক্ষণে বলে রাখি, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান তোমরা অনায়াসে পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও। এইভাবে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গুলে রাখা দুধটা আমি দিয়ে দিলাম, লিকুইড দুধ যেটা দিয়ে আবারও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। এখানে আমি চা পাতা টাটা টিটা ব্যবহার করেছি, তোমরা চাইলে নর্মাল চা পাতাও ব্যবহার করতে পারো। এইভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নেব। এইবার এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে দেব। অফ করে এইবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই রেডি চা। স্ট্রেনার বা চা ছাঁকনির সাহায্যে চা ছেঁকে নেব। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো।